এনো যাও যাও, বাইরো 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 ভাই ভাই মার্বেলের চুলা ভাই, ভাই চুলা কাস্টমার নিয়ে যায়, চুলা বসায় রান্না করতে চুলা ফেটে যায়, 5 কেজি ওয়েটের চুলা সম্পূর্ণ ফেটে যায়, ভাতের মার পড়তে পারে, স্বাভাবিক ভাই গরম পানি পড়তে পারে, এই চুলা টপ ফেটে যায় ভাই।
সিয়াম ভাই, চুলা নিয়ে কি করছেন? কি হলো ভাই, চুলা বের করে দিচ্ছেন কেন দোকান থেকে? জি,
আজকে ভাই নিয়ে আসছে ভাই এমন একটা চুলা নিয়ে আসছে যেটা সম্পূর্ণ ফেভার অরিজিনাল গ্রানাইট পাথর চুলা হবে, লং টাইম ইউজ করবেন, একদম কোম্পানিতে 10 years guarantee, 10 years replacement guarantee.
10 years এর গ্যারান্টি দিচ্ছেন।
আপনার চুলা যদি ভেঙে যায় ফেটে যায় সম্পূর্ণ চুলা চেঞ্জ করে দেওয়া হবে এটা।
জি
তো সবার আগে যেটা নিয়ে আসছে আমরা, এটা সম্পূর্ণ ফেভার একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে ইটালিয়ান একটা ব্র্যান্ড। এখানে হচ্ছে আমরা ফোল্ডিং চুলা নিয়ে আসছি, যেটাকে বলা হয় সম্পূর্ণ বলা হয় সূর্যমুখী বান্দার এগুলা।
জি,
আর ফোল্ডিং চুলা যে সুবিধাটা ভাই, এটা হচ্ছে আপনার ইজি টু ক্লিন, মানে একটা চুলা আপনি নেবেন, ভাতের মার পড়তে পারে, দুধ চা পড়তে পারে, রান্না করা অবস্থায় ভাতের মার বলকে পড়তে পারে, ওই ক্ষেত্রে আপনি এটাকে ফোল্ডিং করে খুব ইজিলি আপনি এটা ওয়াশ করতে পারতেছেন এটা।
বাহ,
আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনার দুই বান্দারের একটা চুলা এবং প্রত্যেকটা বান্দারের কাছে কাছে আপনার আগুনটা বের হচ্ছে। এবং এখানে কিন্তু আপনারা একটা অটো সেন্সর পেয়ে যাচ্ছেন, যদি কোনো সময় যদি ভাতের মার পড়ে বা যদি পানি পড়ে অটোমেটিক কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে। এটা আমরা আগে যে চুলাগুলো ভাইয়া ইউজ করতাম, আমাদের আগুনটা কিন্তু অফ হয়ে গেলে গ্যাস কিন্তু ভাই লিক হতো, গ্যাস কিন্তু অনেক অপচয় হচ্ছে, কিন্তু এগুলো আপনার গ্যাসটা কিন্তু অনেক সেভ হবে এগুলা।
জি
ইভেন এগুলো যে নফটা করছে 100% সম্পূর্ণ হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির নফ করছে, যেগুলো আপনার তেল গ্যাসটা লাগলে খুব ইজিলি আপনি এগুলো ওয়াশ করতে পারতেছেন এগুলো, এবং 100% গ্রানাইট পাথর এটা রান্না করবেন, এই বডি কোনো হিট হবে না, এগুলো ফাটবে না, এগুলো সম্পূর্ণ হিট প্রুফ এগুলা। তবে আমাদের এই চুলাগুলো হচ্ছে আপনার এলপি গ্যাস এবং ন্যাচারাল গ্যাস দুইভাবে ইউজ করতে পারতেছেন এগুলা। তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 21,500 টাকা, তবে যেহেতু এগুলো ধামাকা একটা অফার দিব, অনলি পড়বে 18,500 টাকা, মাত্র 18,500 টাকা আপনার।
জি, 18,500 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুই বান্দারের ফেভারে এই চুলাটা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
এবং তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় সম্পূর্ণ বলা হয়, এগুলো বলা হয় পিরামিড বান্দার। এটা হ্যাঁ বান্দারটা ধরেন, এটা এই বান্দারের ওয়েট প্রায় 1 কেজি প্লাস আছে, এগুলা আরো বেশি হবে, কারণ এটা সম্পূর্ণ হচ্ছে ব্রাশ পিতলের একটা বান্দার এটা, যেটা হচ্ছে আপনার তিনটে লেয়ার আপনার আগুনটা পেয়ে যাচ্ছেন।
আরো বেশি হবে মনে হচ্ছে।
অনেক সময় আমরা খাবারটা কিন্তু দম দিই, শীতকালে কিন্তু গরু মাংস দম দিই, ওই ক্ষেত্রে আপনারা এই মিডিয়ামটা আপনি ইউজ করতে পারতেছেন।
জি
এটা হচ্ছে একদম লো, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই, মানে তিনটা বান্দার আপনার আগুন পেয়ে যাচ্ছেন এটা, এবং সম্পূর্ণ নীল আগুন আসবে, যেটা কোনো কালি উঠবে না এগুলা।
জি,
আর এটা হচ্ছে আপনার এখানে কিন্তু আপনার একটা বর্ডার দেওয়া আছে, এই বর্ডার যে কাজটা এর মাধ্যমে আপনার যেটা হবে, আগুনের যে তাপটা এটা কিন্তু বাইরে আসবে না, মানে চুলো যিনি ইউজ করবেন না কোনো তাপ লাগবে না এগুলো। ইভেন আপনার চুলোর যে টপটা এগুলো সম্পূর্ণ যেহেতু 100% গ্রানাইট পাথর, এগুলা রান্না করার অবস্থায় বডির টপটা কোনো হিট হবে না বা এগুলো ফাটা কোনো সম্ভাবনা থাকে না এগুলো। আর এটা হচ্ছে
বা অনেকেই বলে থাকে যে আপনার বেশি ওজন দিলে নাকি গ্রানাইটের চুলা ভেঙে যায়, তাই এটার ক্ষেত্রে কি রকম?
ভেঙে যায় ভাই, এটা হচ্ছে মানে প্রায় 3500 টেম্পারেচার, মানে 3500 টেম্পারেচার মানে প্রায় একটা প্রায় 300 কেজি প্লাস ওয়েট দিয়ে রান্না করতে পারেন।
300 কেজি, মানে ঘরে তো এত কেজি রান্নাই হয় না।
300 কেজি ভাই বলতে পারে ভাই, ঘরে রান্না হয় 10 কেজি, 15 কেজি, 20 কেজি, কিন্তু টেম্পারেচারের যে বিষয়টা, যত টেম্পারেচার হাই হবে তত লং লাস্টিং লংজিভিটি বেশি হবে।
জি জি জি
যেমন যখন আমরা একটা ঘর করি আমরা কিন্তু পানি দিই, কিছু পানি দিই যেন আরো শক্ত বিষয় এটা।
জি
আপনার গ্রানাইটও সেম, গ্রানাইটে যত আপনি ওয়েট দিবেন, যত পানি পড়বে তত এগুলো টেম্পারেচার বাড়বে এবং এগুলো লং লাস্টিং বেশি হবে এগুলো।
জি
আর এটা হচ্ছে আপনার দুইটা লাইনে অ্যাভেলেবল, এলপিআইজি দুইটা অ্যাভেলেবল। আর এটা হচ্ছে যারা কিনবেন, এখানে হচ্ছে এটা যে সাইজটা হবে 18 বাই হচ্ছে 29, 18 বাই 29 হলে আপনারা এটা যে কোনো জায়গায় খুব ইজিলি বসাতে পারবেন।
জি,
আর যারা এভাবে কেটে বসাবেন তারা হচ্ছে এভাবে কাটবেন হচ্ছে আপনার 14 কাটবেন, আর এভাবে কাটবেন হচ্ছে 25। 25 বাই 14 কাটলে আপনারা কিন্তু এটা মার্বেল কেটে কিন্তু এটা ফিক্স করে এটা বসাতে পারবেন এটা। তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে, আমাদের প্রাইস ছিল 21,500 টাকা, অনলি পড়বে 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা। তা হচ্ছে ফেবার ইটালিয়ান একটা ব্র্যান্ড ভাই, চুলা যদি ভেঙে যায় ফেটে যায় সম্পূর্ণ চেঞ্জ করে যাবে কোম্পানি থেকে এটা।
জি, বাহ, দারুণ ফ্যাসিলিটিস দিচ্ছেন।
এবং তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফেভারের, এটাকে বলা হয় ভাই ফ্রাই বানানোর একটা চুলা, যেটা কিন্তু ভাই সম্পূর্ণ দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ভাই সিল, মানে যেটাকে বলা হয় লক বান্দার। এটা আপনি ভাই যখন চুলাটা আমরা ইউজ করি 1 বছর বা 2 বছর পর পরে আগুনের কিন্তু একটা বাড়ি খায় ভাই, যখন আমরা গ্যাসটা অন করি ওই ক্ষেত্রে আপনার যেগুলো আপনার দেখা গেছে লক, মানে আপনার যেগুলো দুইটা বান্দার হয় ওগুলো কিন্তু মাঝখানে ফাঁকা হয়ে যায়।
জি
আর ফাঁকা হলে আপনার যে সুবিধাটা হয় আপনার গ্যাসটা কিন্তু অপচয় হচ্ছে, প্লাস লাল আগুন উঠতেছে, কালি উঠতেছে।
জি,
আপনি রান্না করতেছেন একটা গ্যাস যদি যাবে এক পাশে একটা গ্যাস যাবে 20 দিন, এই ক্ষেত্রে আপনার এই চুলাটা কিন্তু এটা হচ্ছে না। এটা ইভেন এটা যে জিগটা করছে ভাই, এগুলো কিন্তু খুব হেভি জিগ ভাই, মানে আপনি হেভি ওয়েটে রান্না করবেন, লং টাইম ইউজ করবেন ভাই। আমি একটা চুলা কিনবো 20,000 টাকা খরচ করে, এটা কোনো বিষয় না, কিন্তু আমি বেশি দিন ইউজ করবো।
জি,
ওই ক্ষেত্রে হচ্ছে আপনার এই চুলাটা। ইভেন এখানে আমরাও যদি খারাই ভাই, এগুলো কিন্তু ভাঙবে না ভাই, মানে খুব হেভি ওয়েট দিয়ে রান্না করার জন্য আপনার চুলাগুলো হচ্ছে বেস্ট এগুলা। আর এটা হচ্ছে সম্পূর্ণ এটাকে করছে আপনার এসএস একটা প্লেট করছে, এটা ভাতের মান যাই পড়বে এখানে পড়বে, এটা আপনি খুব ইজিলি আপনি এটা খুলে আপনি এটা ওয়াশ করতে পারতেছেন না। এটাকে বলা হয় আপনার সেন্সর, যেটা হচ্ছে ভাতের মার পড়লে আপনি গ্যাসটা অফ হবে, এটাকে বলা হয় আপনার স্পার্ক, মানে প্রত্যেকটা স্পার্কে চুলাটা কিন্তু ফায়ার করবে, ফায়ার মিস হবে না এটা। আর যেহেতু এটা গ্রানাইট পাথর এটা, তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18,500, অনলি পড়বে আপনার 17,500 টাকা।
17,500।
17,500 টাকা আপনি নিতে পারতেছেন এটা।
জি,
এবং তারপর যেটা দেখাবো আমরা, এটাকে বলা হয় আপনার তিন বার্নারের একটা চুলা। অনেকের বাসায় কিন্তু ভাই ছোট বাচ্চা কাচ্চা থাকে, দেখা যাচ্ছে আমরা সুজি বা দুধ গরম করতে হয়, ওই ক্ষেত্রে আপনার তিন বার্নারের এই চুলাটা আপনি নিতে পারেন এটা।
ছোট বার্নার যেটা। জি
এটাও 100% গ্রানাইট পাথরের, তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 21,500, অনলি পড়বে 20,500 টাকা।
জি,
এরপর যেটা দেখাবো এটাকে বলা হয় BMW burner. আমরা কিন্তু সবাই কিন্তু মোটামুটি এই বার্নারের সঙ্গে পরিচিত এটা। আর এটাকে বলা হয় অনেক ফেভারিট একটা চুলা এটা, আর সব থেকে বেস্ট কোয়ালিটি এবং খুব হেভি একটা বার্নার এটা, যেটা কিন্তু আপনার তিন দিনের আগুন পাচ্ছেন এটা, এবং সম্পূর্ণ একদম ব্লু ফিল্ম হবে এটা, অনেক ভারী এটা।
এটা অনেক ফেভারিট সবার। জি জি, অনেক ভারী কিন্তু ভিউয়ার্স। জি
আর এটার যে প্লেটটা করছে সম্পূর্ণ কিন্তু গ্রানাইটের সঙ্গে মিলিয়ে ব্ল্যাক কম্বিনেশন করে এটা করছে, যার ফলে আপনি খুব ইজিলি এটা ওয়াশ করতে পারতেছেন এটা। এটাকে বলা হয় আপনার গ্লোসি, মানে গ্রানাইটের ভিতরে এটাকে বলা হয় গ্লোসি এটা। আর এটা হচ্ছে বোতল গ্যাস লাইনিং গ্যাস দুটো কিন্তু অ্যাভেলেবেল। এটারও কিন্তু 100% গ্রানাইট পাথর, যেটা হচ্ছে আপনার প্রায় 3500 টেম্পারেচার এগুলা।
জি,
তবে এটা দুই বান্দার আমাদের রেগুলার প্রাইস ছিল 18,500, অনলাইন পড়বে 16,500 টাকা। হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফোল্ডিং থ্রি বার্নারের একটা চুলা।
16,500। জি
অনেকে বলে যে ভাই আমার ফোল্ডিং এ তিন বার্নারের একটা চুলা লাগবে। এটা হচ্ছে আপনার এসমা ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটা কিন্তু ফেভারিট সাব ব্র্যান্ড বলা হয় এটাকে।
জি,
আর ফোল্ডিং যে সুবিধাটা, যখন আপনি রান্না করবেন, ধরুন আপনি এই চুলাটা এইভাবে ফোল্ডিং করছেন, অটোমেটিক কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে, মানে আগুন তাপ যে বাইরে ছড়াবে কোনো সমস্যাগুলো হচ্ছে না এগুলো। আর এগুলোর সঙ্গে আপনার তিন বান্দারে, তিনটা বান্দারে কিন্তু আপনার একসঙ্গে যদি ইউজ করেন, তিন ভাবে কিন্তু আপনার কিন্তু আগুন কিন্তু পাচ্ছেন এটা। আর যদি এগুলো 100% ব্রাশ পিতলের, যার ফলে আপনার দেখা গেছে অল্প সময় দ্রুত রান্না করার জন্য আপনার চুলাগুলো বেস্ট এগুলো।
আর অনেক সময় দেখা যাচ্ছে আপনার 1 মাস বা 2 মাস পর পরে আপনার যদি মনে হয় যে আমি চুলাটাকে আমি একটু ওয়াশ করবো, ওই ক্ষেত্রে আপনি চাইলে এগুলো বার্নারটা খুলেও আপনি কিন্তু পাট পাট কিন্তু খুলে আপনি এগুলো কিন্তু ওয়াশ করতে পারতেছেন এগুলো।
ভিতরে ওয়াশ করা যাবে।
হ্যাঁ, ভিতরে ওয়াশ করতে পারতেছেন, যদি কিন্তু ভিতরে কিন্তু এগুলো ঢুকবে না, তারপর আপনি এগুলো খুলে ওয়াশ করতে পারতেছেন এগুলো।
জি
এটা হচ্ছে বোতল দুটো অ্যাভেলেবল দেওয়া আছে। এটার আমাদের রেগুলার প্রাইস ছিল 22,500, অনলাইন পড়বে হচ্ছে 21,500 টাকা।
জি,
আর তারপর যেটা দেখাবো আমরা, এটা হচ্ছে আপনার ইসলাম ব্র্যান্ডের একটা চুলা হবে। এটা হচ্ছে আপনার ফ্রাই বার্নার এটা, ঠিক আছে। এটা কিন্তু জিপটা কিন্তু খুব হেভি একটা জিপ করছে এটা। আর এটা কিন্তু বার্নারটা কিন্তু খুব ইউনিক একটা বার্নার এটা। তবে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 18,500, অনলি পড়বে 17,500 টাকা এটা।
এটাও ইসমা ব্র্যান্ডের।
এটা হচ্ছে আপনার ইসনা ব্র্যান্ডের।
জি,
আর তারপরে আমরা এই সেম ব্র্যান্ডের আমরা আরেকটা চুলা আমরা রেখেছি, এই যে এই একটা চুলা হবে, এটা হচ্ছে সম্পূর্ণ পিরামিড বার্নার বলা হয় এটাকে।
3 বার্নার।
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার বার্নারটা কিন্তু আগুনটা কিন্তু একদম সাইড দিয়ে আসবে এগুলো। আর সাইড দিয়ে আসলে আপনার যে সুবিধাটা হবে, ভাতের মার যদি পড়ে এগুলো কিন্তু বার্নারের ভিতরে কিন্তু ঢোকার কোনো অপশন নেই এগুলো।
জি
আর এটা হচ্ছে আপনার তিনটা বার্নারে কিন্তু আপনার একসঙ্গে কিন্তু সেম আগুনটা পাচ্ছেন এবং 380 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনারা কিন্তু এগুলো কিন্তু ইউজ করতে পারতেছেন এগুলো।
জি,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 21,500, অনলাইন পড়বে 19,500 টাকা।
19,500।
হ্যাঁ, তবে এই চুলাগুলো আমরা যা দেখাই সম্পূর্ণ 100% গ্রানাইট পাথরের চুলা হবে এগুলো, এবং সম্পূর্ণ কোম্পানি থেকে যে কোনো পাথর 10 ইয়ার্স গ্যারান্টি থাকবে এগুলো।
জি জি, এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, ডেলিভারি হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যারা ঢাকার ভিতরে নেবেন, Dhaka New Market City Complex ground floor shop নং হচ্ছে 11-12, এখানে এসে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইন অর্ডার করবেন ঢাকার বাইরে, তারা হচ্ছে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে জাস্ট অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেবো। প্রোডাক্ট আপনি হাতে পাবেন, পাওয়ার পর চেক করবেন, চেক করে দেখে শুনে বুঝে তারপর বাইরে আপনারা পে করতে পারবেন।
আর ঢাকার ভিতর কি ফুল ক্যাশ অন ডেলিভারি?
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই কোয়ালিটিফুল চুলাগুলো এখান থেকে কালেক্ট করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।